জলসে মৃ*ত্যু এক শ্রমিকের, আশঙ্কাজনক আরো পাঁচ। ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুর থানার কমলপুর সংলগ্ন বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানায়। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ। মৃত ঠিকা শ্রমিকের নাম নবীন কুমার, বয়স 27, বিহারের নাবারা জেলার বাসিন্দা। সঠিক ক্ষতিপূরণের ব্যবস্থা আশ্বাস তৃণমূল শ্রমিক গ্রহণের আশ্বাস। জানা গেছে, মঙ্গলবার রাতের শিফটে অন্যান্য শ্রমিকদের সাথে ওই স্পঞ্জ আয়রন কারখানায় কাজ করছিলেন নবীন কুমার। রাতে গরম স্ল্যাগ ভর্তি ল্যাডেল থেকে স্ল্যাগ ছিটকে ঝলসে যায় নবীন কুমার। গুরুতর জখম আরও পাঁচ শ্রমিক। পাঁচজনকে ভর্তি করা হয় বিধাননগরের একটি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে। আর মৃত শ্রমিকের দেহ নিয়ে যাওয়া হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। মৃত শ্রমিকের পরিবারের পাশে থাকার আশ্বাস তৃণমূল শ্রমিক সংগঠনের দুর্গাপুরের কোর কমিটির। কোর কমিটির সদস্য বান্টি সিং বলেন, একটি ঘটনা ঘটেছে, খবর পেয়েছি, এক ঠিকা শ্রমিকের মৃত্যু হয়েছে, বেশ কয়েকজন জখম অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে। মৃত শ্রমিকের পরিবারের যাতে সঠিক ক্ষতিপূরণ পায় এবং পরিবারের কাজকর্ম চাকরি পায় সেই ব্যবস্থা করব। ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেজন্যই নিরাপত্তার দাবি করব। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
ঘটনা ঘটেছিল।
কাল 10:30টার সময় সিসিএমের একটা রেডার মাল ঢালছিল, সেখান থেকে উল্টে যায় এবং প্রচণ্ড আওয়াজ করে একটা বিস্ফোরণ ঘটে এবং যারা কাজ করছিল প্রায় 6-7 জন আহত হয়েছে এবং একজন মারা গেছে। তো তাদেরকে সঙ্গে সঙ্গে আমরা মিশন হসপিটালে ভর্তি করাই ম্যানেজমেন্টের সহযোগিতা নিই এবং তাদের অল্প বিস্তর লেগেছে এবং ওপরে যে ছিল তার
এই যে দুর্ঘটনা ঘটলো, এর জন্য দায়ী কাকে করছেন?
দায়ী ম্যানেজমেন্টের অবশ্যই দায়ী, কারণ মেনটেন্স যেগুলো করা দরকার সেগুলো সঠিক হয় না এবং সঠিক টাইমে হয় না।
এটা কি প্রত্যেকে বাইরের শ্রমিক?
হ্যাঁ, কিছু বাইরে আছে, কিছু লোকালের আছে। ম্যাক্সিমাম আমাদের লোকালের শ্রমিকই বেশি আছে, আর বাইরেরও আছে।
না, যারা আহত হয়েছে বাইরের শ্রমিক।
ওগুলো বেশিরভাগ বাইরে আছে।
আপনার নাম?
সঞ্জয় রক্ষিত।
घटना जो काम कर रहा था, काम करते समय हुआ है, समझे। और जो हम लोग मांग किए थे वो मांग हम लोग का पूरा हो गया, समझे। और हाँ?
क्या हुआ था? हुआ क्या?
हुआ क्या था, वो गियर बक्सा का अथी फेल कर गया था और क्या।
हाँ, और
ब्रेक।
वुंडेड कितना लोग, घायल कितना लोग है?
5 आदमी।
कहाँ पे है?
सब अथी में है, मिशन में।
কটার সময় হয়েছে কালকে?
कल के हाँ 10:20 में।
একজন মারা গেছেন।
हाँ।
কি চাইছেন আপনারা?
हम लोग जो चाह रहे थे वो हम लोग को पूरा हो गया, जो हम लोग को मांग था वो पूरा हो गया।
কি নাম আছে আপনার?
सुनील सिंह।
ওয়ার্কার তো?
हाँ, वर्कर।
কে কারখানার ভেতর?
আজ তো কারখানাটা প্রায় 40 বছর বয়স হতে চলেছে। দু একটা অ্যাক্সিডেন্ট এর আগেও হয়েছে। গতকাল ঠিক 10:30 নাগাদ কারখানায় কিছু দুর্ঘটনা ঘটে, সেখানে ওই ল্যাডেল মানে যেটা কম কম পড়া দরকার সেটা একসাথে পড়ে গেছে, তার ফলে বাস্ট হয়েছে। এর ফলে 6 জন আহত হয়েছে, একজন মারা গেছে। ম্যানেজমেন্টের লোককে আমরা বলেছি তাদের যেন চিকিৎসা এবং তাদের যা পাওনা, বিভিন্ন কলকারখানায় যেভাবে শ্রমিকদের দাবি বা শ্রমিকদের ন্যায্য পাওনা সেটা যেন পেয়ে থাকে।
বলছি এখানে কি কারখানা
এগুলো সব বাইরের লোক, বিহার টিহার থেকে এসছেন। আমরা এর বিরুদ্ধে লড়াই করছি। আমরা জানেন ফ্যাক্টরি ইন্সপেক্টরকে আমরা আবেদন করছি এখানে 12 ঘন্টা কাজ বন্ধ করতে হবে এবং লোকাল 5 কিলোমিটারের মধ্যে বসবাস করে তাদের মধ্যে থেকে লোক নিতে হবে।
শ্রমিকদের নিরাপত্তার বিষয়ে কিছু চিন্তা ভাবনা করছেন?
শ্রমিকদের নিরাপত্তা মোটামুটি ঠিকই আছে।
তারপরেও এই দুর্ঘটনা,
সেফটি জুতো থেকে আরম্ভ করে, হেলমেট থেকে আরম্ভ করে, চশমা থেকে আরম্ভ করে, তাই তো এখানে সব শ্রমিক।
তাহলে কি এটাকে ম্যানেজমেন্টের গাফিলতি? এটা কি তাহলে ম্যানেজমেন্টের গাফিলতি? ম্যানেজমেন্টের
ম্যানেজমেন্টের তো কিছু গাফিলতি আছে, যেগুলো ধরুন চেক করা দরকার। যেরকম ইউনিয়নের পক্ষ থেকে কয়েকদিন আগে বলেছিল, ওই ফার্নিচারের আগেও দুর্ঘটনা ঘটেছে। পার্সোনাল ম্যানেজার সিনিয়রকে বলেছিল যে আপনি এইটা ব্যাপারটা দেখুন, এটা বারবার এখানে এরকম ঘটনা ঘটছে, কোনো কর্ণপাত করেনি। যাই হোক, আমরা চাই কারখানা সুস্থভাবে চলুক, যে আইন কানুন নিয়ম আছে সেগুলো মানতে হবে।
এবং ক্ষতিগ্রস্ত যারা হয়েছে,
এখানে কোনো আপোষের কোনো ব্যাপার নেই। এখানকার সংগঠন বা ইউনিয়ন শ্রমিক স্বার্থে লড়াই করে, কোনো কারোর চামচাগিরি, দালালি বা কোনো মাতব্বরি এখানে কোনো বিষয় নেই। এখানে শ্রমিক নেতা সবাই সমান। আমরা সেইভাবে কাজ করে এসেছি। কোনোদিন আজ পর্যন্ত আমার মনে হয় এই কারখানায় গণ্ডগোল হয়নি, কোনো দিন
মানে এত বড় দুর্ঘটনাই প্রথম।
দুর্ঘটনা এর আগে হয়েছে, এর আগে না হওয়া হয়।
মোট একজনের মৃত্যু হয়েছে, ছজন আহত, তাদের কোথায় নিয়ে যাওয়া হয়?
মিশনে ভর্তি আছে,
তারা কি অবস্থায় রয়েছে এখন?
গেছে। আমি ইউনিয়ন থেকে সব নেতাদিকে পাঠিয়েছি, সেখানে খোঁজ খবর নিচ্ছে।
তারা অল্প বিস্তর আহত হয়েছে প্রত্যেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নিখিল নায়ক।
আপনার নাম?